সফিক কবে ছাড়া পাবেন, এই প্রশ্ন এখন গোটা দেশের মানুষের মুখে মুখে। তবে এখনও পর্যন্ত এই বিষয়ে সরাসরি কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। শুধু একাধিক সূত্র বলছে, কমপক্ষে এক মাসের আগে তাকে মুক্তি দেওয়ার সম্ভাবনা নেই। তদন্তের গতি এবং কাগজপত্রের প্রস্তুতি নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। প্রাথমিকভাবে পরিবার আশা করেছিল দ্রুত জামিন মিলবে, কিন্তু এখন মনে করা হচ্ছে আদালতের পরবর্তী শুনানিতে কোনো অগ্রগতি না হলে বিষয়টি দীর্ঘ সময়ের জন্য ঝুলে যেতে পারে। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এক তদন্ত কর্মকর্তার নাম প্রকাশে অনিচ্ছুক অবস্থায় মন্তব্য, মামলাটি এখনও প্রাথমিক স্তরে রয়েছে, আমরা সব দিক খতিয়ে দেখছি। এদিকে সফিকের আইনজীবী চেষ্টা করছেন দ্রুত একটি আবেদন পেশ করতে, কিন্তু নানা আইনি জটিলতায় বিষয়টি ধীরে ধীরে এগোচ্ছে। পরিবার বলেছে, আমরা চাই বিচার হোক, কিন্তু দীর্ঘ সময় ধরে ছেলেটাকে এভাবে আটকে রাখা মানে ওর ভবিষ্যৎ শেষ হয়ে যাবে। সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করে বোঝা যাচ্ছে, এই মুহূর্তে সফিকের মুক্তির বিষয়ে নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। সব কিছুই এখনও অনিশ্চয়তা আর অপেক্ষার মধ্যে আটকে আছে। আপনারা কি মনে করেন, সফিকের জামিন হওয়া উচিত কি না? মন্তব্যে জানান আপনার মতামত। ধন্যবাদ।